কোনো হরফে দুই জবর অথবা খাড়া জবর ব্যতীত অন্য যে কোনো চিহ্ন থাকলে তা ওয়াকফের অবস্থায় সাকিন হয়ে যাবে। অর্থাৎ এরকম যদি ওয়াকফের অবস্থায় দাল আসে বা কফ আসে, যে কোনো হরফ আসতে পারে, তো সেই হরফের উপরে দুই জবর এবং খাড়া জবর ছাড়া, এখানে লেখা আছে দুই জবর অথবা খাড়া জবর বিদিত অন্য যে কোনো চিহ্ন আসলে, অর্থাৎ এক জবর কিংবা এক পেশ অথবা এক জের আসতে পারে, দুই পেশ কিংবা দুই জের আসতে পারে, দুই জবর আসবে না, খাড়া জের কিংবা উল্টা পেশ আসতে পারে, খাড়া জবর আসবে না, কিংবা সাকিন অথবা তাসদিদ আসতে পারে। তো এরকমভাবে এক জবর এক জের এক পেশ কিংবা দুই জের দুই পেশ অথবা খাড়া জের উল্টা পেশ কিংবা সাকিন তাসদিদ যদি থাকে হরফে, আর সেখানে যদি আপনি ওয়াকফ ধরেন তাহলে ওই হরফে কি হয়ে যাবে, এরকম সাকিন হয়ে যাবে। এটা কি হয়ে যাবে, সাকিন পড়তে হবে। তো এই বিষয়গুলো অবশ্যই আপনাকে বুঝতে হবে। তো দেখুন এখানে আছে সদ জবর স, মিম জবর মা, সমা, দাল পেশ দু, সমা দু আছে। যদি আমরা এখানে থামি বা ওয়াকফ ধরি তাহলে বলতে হবে সমাদে। এই দাল পেশ দু, দুর পে এখানে যে দালের উপরে পেশ আসছে, এই পেশটা কি হয়ে যাবে, এখানে সাকিন হয়ে যাবে, সমাদ এরকম। আর দাল যেহেতু কলকলা হরফ তাই কলকলা করতে হবে। অর্থাৎ কফ ত বা জিম দাল এই পাঁচটা হচ্ছে কলকলা হরফ। যখন এই পাঁচটা হরফের পর যখন ওয়াকফ আসে তখন তখন কি করতে হয়, কলকলা করতে হয়, সমাদ এরকম। খ জবর খ, লাম জবর লা, কফ জবর ক, খলা ক, ওয়াকফ হবে খলা ক। ফা জবর ফা, লাম জবর লা, ফালা, কফ দুই জের কিন, ফালাকিন, ওয়াকফ হবে ফালাক। হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল জবর দা, হাসাদা, ওয়াকফ হবে হাসাদ। তো এখানে যে শুধু কলকলা হরফি আসবে তা না, যে কোনো হরফি আসুক না কেন, যদি আপনি এভাবে পান যে এক জবর এক জের এক পেশ কিংবা দুই জের দুই পেশ কিংবা খাড়া জের উল্টা পেশ অথবা সাকিন তাসদিদ পান, তাহলে ওই হরফটা কি হয়ে যাবে, সাকিন অনুযায়ী পড়।